পনেরো বছরের নিপীড়নের বদলা হিসাবে আওয়ামী লীগের পরিত্যক্ত ভবনের সামনে গুনেই বিজয় মিছিল শুরু হচ্ছে বরিশাল মহানগর কৃষক দল। মহান বিজয় দিবস উপলক্ষে বরিশালে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বেশিরভাগ নেতাকর্মীই অন্তত এক ফির বরিশাল মহানগর আওয়ামী লীগের পরিত্যক্ত অফিসের সামনে গুনে ঘুরিয়ে গেছে। কেউ কেউ আবার আওয়ামী লীগের অফিসের সামনে গুনেই শুরু হচ্ছে হ্যাগো বিজয় মিছিলের কার্যক্রম। মূলত পনেরো বছরের নির্যাতন আর নিপীড়নের বদলা হিসেবেই আওয়ামী লীগের পরিত্যক্ত ভবনের সামনে গুনে বিজয় মিছিল বাইর হচ্ছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ বিষয়ে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীগুলোকে কথা কইলে কেউ কেউ বিষয়টা প্রকাশ্যে স্বীকার হলেও অনেকেই নিজের মনের চাপা দুঃখ মনের মধ্যেই রেখে দিছে। তবে মোহে কিছু না কইলেও অন্তরে যে হ্যাগো কি প্রশান্তি আসলে হ্যাঁ বক্তব্য নেওয়ার সময় চেহারার দিক চাইলেই স্পষ্ট।
বিজয় দিবস উপলক্ষে আমাদের প্রোগ্রাম আজকে এখান থেকে র্যালি হবে, শোভাযাত্রা হবে। সে কারণে বিভিন্ন ইউনিটে ইউনিট এর জন্য আমরা বেছে নিছি এই পরিত্যক্ত ভবনটা, কারণ এইখানে রাজনৈতিক সব কিছু এখন আপাতত বন্ধ। আর স্বৈরাচারের অফিস যেহেতু আমাদের অনেক নির্যাতন করছে, পনেরো বছর আমরা নামতে পারিনি, আমরা কোথাও যাইতে পারিনি, এর জন্য চিন্তা করছি আমরা এখান থেকেই বিজয় দিবসের উদযাপনটা আমরা এখান থেকেই শুরু করতে চাচ্ছি।
এটা বরিশাল মহানগর বিএনপি যেহেতু একটা বৃহৎ দল, অনেক ইউনিট আছে, এক একজন এক একটা স্পট বেছে নিয়েছে, কিন্তু লোক বেশি এক জায়গায় জড়ো করলে তাহলে জনগণের যাতায়াতে যাতায়াতের সমস্যা হবে, সে কারণে আমরা নিরিবিলি একটা সবাই এই ধরনের একটা পথ বেছে নিয়েছে। না, এটা নিপীড়নের উদযাপন না, এটা হলো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই বিজয় দিবস পালন উদযাপনের লক্ষ্যেই আমাদের এই প্রোগ্রাম।
দীর্ঘ পনেরো বছর পর গেছে কাল বরিশালে বড় পরিসরে বিজয় মিছিল হচ্ছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ব্যান হইতে দুহার পর্যন্ত বরিশাল শহরে বিজয় মিছিলে আওয়া নেতাকর্মীগ উপস্থিতিতে পুরো শহর গণজোয়ারে পরিণত হয়।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।